The dancers may be on the floor.
ভালোবেসে দু হাজার একুশ সালের অক্টোবরে বিয়ে করেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমণি ও চিত্রনায়ক শরিফুল রাজ। দু হাজার বাইশ সালের দশ আগস্ট তাদের সংসারে প্রথম সন্তানের জন্ম হয়। কিন্তু রাজপরীর সেই সুখের সংসার টেকে মাত্র দু বছর। এরপর বন্ধ হয়ে যায় দুজনের মুখ দেখাদেখি, এমনকি সন্তানকে দেখারও সুযোগ হয়নি রাজের। তবে সম্প্রতি পরী রাজের মধ্যকার দৃশ্যপট পাল্টেছে। বেশ কিছুদিন ধরেই নাকি পরীর বাসায় যাতায়াত করছেন রাজ। এরপরই এই জুটিকে নিয়ে নানা গুঞ্জন ভেসে বেড়াচ্ছে।
Long before
বিচ্ছেদের পর থেকে ছেলে রাজ্য পরীমণির কাছেই বড় হচ্ছে। এতদিন শরিফুল রাজ চুপচাপ থাকলেও ব্যক্তিজীবন নিয়ে বহুবার কথা বলেছেন পরীমণি। ছেলের প্রতি দায়িত্ব পালন না করার অভিযোগ তুলে বেশ কয়েকবার দেশ বিদেশের গণমাধ্যমে রাজের সমালোচনা করেছেন। কিন্তু হঠাৎ করে কি এমন হলো যে সব দৃশ্যপট বদলে গেল? বাড়িতে রাজের যাতায়াতের বিষয়টি স্বীকারও করেছেন পরীমণি। দেশের একটি গণমাধ্যমকে নায়িকা জানিয়েছেন, কিছুদিন আগে বেশ কয়েকজনকে সঙ্গে নিয়ে রাজ তার বাসায় এসেছিল। একসঙ্গে বসে খাওয়া দাওয়া করেছেন, ছেলের সঙ্গেও দেখা হয়েছে রাজের। কিন্তু বাবাকে চিনতে নাকি একটু সময় লেগেছে পুত্রের। পরীর কথায় বাবাকে সন্তানের চিনতে না পারাটা রাজের জন্য নির্মম।
that you have a way with me.
রাজের বাসায় আসায় পরীমণির সঙ্গে সম্পর্কে বরফ গলেছে কিনা এমন প্রশ্নে অভিনেত্রীর সাফ উত্তর, বাসায় ঢুকতে চাইলে তো আর না করতে পারি না, হাজার হলেও সে আমার সন্তানের বাবা। তবে তার প্রতি আমার ঘৃণা রয়েছে। ও বাচ্চাকে সময় দেয়নি, সন্তানের ভরণ পোষণের দায়িত্ব নেয়নি, শখ করেও কোনোদিন সন্তানকে খেলনা পর্যন্ত কিনে দেয়নি। সে আমার জীবনে এখন অতীত।
The dancers may be on the floor.
তবে রাজপরীর সম্পর্কের বরফ আসলেই গলেছে কিনা তা জানা যাবে সময় হলেই। বর্তমানে বাংলাদেশ কলকাতার যৌথ প্রযোজনায় রক্ত ও স্বপ্নজাল সিনেমায় কাজ করছেন পরীমণি। আগামীতে ওপার বাংলার আরও বেশ কিছু প্রজেক্টে দেখা যেতে পারে এই নায়িকাকে।
Long before.
Yasin Ali, Sonali News, Dhaka.